সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন একে খামার বাড়ির পক্ষ থেকে। দর্শক, আজকে তারিখ হচ্ছে একুশ মে মাস দুই হাজার পঁচিশ, রোজ বুধবার। তো আমাদের কাছে এখানে দেখতেই পাচ্ছেন, এখানে টোটাল তিরিশ পঁয়ত্রিশ পিসের মতো আমাদের কালেকশন। এগুলা আসন্ন কুরবানি দুই হাজার পঁচিশ উপলক্ষে কিন্তু আমাদের এই কালেকশনগুলো করা। আমি শুরুতেই সবগুলো গরুর সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই, দেখেন, তারপর আমি একটি একটি করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। শুরুতে আমাদের কালেকশনগুলো দেখেন, সিঙ্গামাতা সাইজ এবং কালার কিন্তু একুরেট। দেখেন এই সাইড এই সাইড দিয়ে একটু এগুলো ছোট সাইজের। আমাদের এখানে আপাতত যে কালেকশনগুলো আছে এগুলো আপনার আশি থেকে শুরু করে আশি, পঁচাশি, সর্বোচ্চ এক লক্ষ বিশ এর মধ্যে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আছে। এই রেটের মধ্যে আমাদের কাছে এই কালেকশনগুলো। এবং এই কালকে যেহেতু আমাদের বাজারের দিন বৃহস্পতিবার, তো আমরা হাটে নিব এবং বেচা বিক্রি করব। এবং এই সামনে কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কাছে আরও কালেকশন থাকবে ইনশাল্লাহ। তো আপনারা দেখেন যে কী ধরনের সাইজগুলো আমাদের কাছে থাকে, যে সাইজগুলো আমাদের কাছে থাকে, যে কালারগুলো, মূলত কিন্তু আমরা চাই যে কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই গরুগুলো কালেকশন করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে আপনার ময়মনসিংহ জেলা, হালুয়াঘাট থানা। এবং আমি বলে দিচ্ছি ময়মনসিংহ থেকে হালুয়াঘাট আসতে কতক্ষণ সময় লাগে। দর্শক, ময়মনসিংহ শহর থেকে আপনি যদি প্রাইভেট কারে আসেন তাহলে হালুয়াঘাট থানায় আসতে আপনার সময় লাগবে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা। আর যদি বাসে করে আসেন তো সর্বোচ্চ দেড় ঘন্টা। তো হালুয়াঘাট থানায় আসতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। তো অনেক বাইরে আছেন যে কুরবানিকে সামনে রেখে ঢাকা শহর থেকে আপনারা এই গ্রামের দিকে আসতে চেষ্টা করেন এই কুরবানির জন্য গরু নেওয়ার জন্য। তো আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। সামনে আরও কালেকশন থাকবে, আরও ভালো ভালো কালেকশন করার চেষ্টা করব। তো আপাতত যে কালেকশনগুলো আমার কাছে আছে এগুলো দেখিয়ে দিই যে কী ধরনের কালেকশন আমাদের কাছে থাকে।
দর্শক, আমি তো বলেই দিলাম যে আমাদের এখানে আসতে আপনাদের কীরকম সময় লাগবে। আর আমরা নিয়মিত যেহেতু এই এই গরুর বিজনেস করি, তো ঈদের পরে কিন্তু অনেকেই আছেন যে আপনারা এই খামারের জন্য খামারের জন্য গরু খুঁজবেন, গরু গরু দরকার পড়বে, তখন কিন্তু আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে, এটা হচ্ছে আমার সেলফোন প্লাস হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রিয় ভাইয়েরা, শুরুতে এই যে এক পিস দেখেন, এটা দেশাল সাইজের দেশাল সার, বিশাল একটা সার কিন্তু এটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এদিকে দেখেন এক piece, same rate same rate এক লক্ষ বিশ। দেখেন কালারটা কত সুন্দর। এগুলোর কিন্তু খাওয়া খাদ্য নাই দর্শক, পেটে খাওয়া খাদ্য খুবই কম, দেখতেই পাচ্ছেন। এটা এটা পড়বে আপনার এক লক্ষ দশ হাজার টাকা। দেখেন খুবই বিশাল দেহির একটি দেশাল সার। এই যে এক পিস, এটা এখানে শেয়ার হয়েছে, এটা অনেক বড় মোটামুটি, এটা এক লক্ষ টাকার মধ্যে। আর এদিকে একসাথে আপনার এই পাঁচ ছয় পিস বাচ্চা আছে, এগুলো একটু ভালো করে দেখেন। এগুলো হচ্ছে আপনার পঁচাশি পঁচাশি হাজার টাকা লড়ে নিতে পারেন। দেখেন বাচ্চাগুলো দেখেন, পঁচাশি। এখন অনেকে আছে বলবে যে মাংস কম, কিন্তু কুরবানির যে ব্যাপার স্যাপারটা এটা কিন্তু মাংসের সাথে নয় দর্শক। এগুলো হচ্ছে আপনার শিঙ্গা মাথা কান একুরেট কালার, কালারের উপরে কিন্তু দামটা অনেকটাই ডিপেন্ড করে। দেখেন কালারগুলো দেখেন, সলিড রেড কালার, অরিজিনাল দেশি বাচ্চা, এগুলো অরিজিনাল দেশি বাচ্চা। এই যে এক পিস দেখেন, এগুলো অরিজিনাল দেশি। আর এই যে বাচ্চাটা, এটা হচ্ছে আপনার খামার উপযোগী, এটা হাড্ডি সার নেপালি বাচ্চা, এটা খামার উপযোগী। অনেকে আছেন যে এই খামারের জন্য হাড্ডি সার খুঁজেন, দেখেন এই ধরনের সাইজ। ঈদের পরে ইনশাল্লাহ, ঈদের পরে আমাদের কালেকশন থাকবে খামার উপযোগী সব বাচ্চা খামার। শুধু এখন আপনারা চাইলে ঈদের পরে যোগাযোগ করে খামারের জন্য কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের বাচ্চা কালেকশন করতে পারবেন। নিয়মিত আমাদের কাছে এ ধরনের কালেকশন থাকে, আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিতে পারেন। এই সাইডটা একটু দেখেন, এগুলা শাহিওয়াল, সরি এগুলো নেপালি, নেপালি গির, এটা ক্রস।
দেখেন নেপালি এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে আর কি, এটা এক লক্ষ বিশ হাজার। এই যে এক পিস সেম রেট এক লক্ষ বিশ হাজার শাহিওয়াল। এগুলা প্রায় সেম রেটের মধ্যে। এই যে এক পিস এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ বিশ হাজার এই রেটের মধ্যে কিন্তু এই যে এই শাহিওয়াল প্লাস এই গির বাচ্চাগুলো, এখানে গির প্লাস শাহিওয়াল দুইটাই আছে। দেখেন এগুলোর পার্সেন্টেজ ভালো, দেখছেন অরিজিনাল কালার। এই এক পিস বিশাল সাইজের, এটা এটা এটার দাম পড়বে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা। আর এই এই যে দুই পিস, এটা আমাদের খামারে কিন্তু লালন পালন করা দুই পিস বাচ্চা। এখানে আমরা এই আমার আগের আরেকটা শেড আছে, ওই শেডে মানে জায়গা হয় নাই বিদায় এই এখানে রাখছি আর কি। এখানে আপনার ওই আমাদের যে বিজনেসের গরুগুলো আছে এগুলো আর কি এই শেডের মধ্যে রাখি, আর আমাদের খামারের যে গরুগুলো আছে ওইটা আলাদা আরেকটা শেড আছে ওটার মধ্যে রাখি। ওইটার মধ্যে জায়গা হয় নাই বিদায় এখানে রাখছি আর কি। এই যে দুই দুইটা বাচ্চা দেখেন, এই দুইটা বাচ্চা কুরবানির যে শেষ বাজারটা, এই বাজার পর্যন্ত ইনশাল্লাহ থাকবে। আর এর আগে যদি সেল হয়ে যেত হইলই। এই বাচ্চা দুইটা ভালো করে দেখতে পারেন। এই বাচ্চা দুইটা দেখেন, এগুলা এক লক্ষ ষাট হাজার টাকা করে দাম পড়বে। এগুলা কিন্তু অনেক বড় বাচ্চা, এটা দেখতেই পাচ্ছেন কি সাইজ শাহিওয়াল। এটা এই শেডের থেকে বাইর করলে কিন্তু এটা আরও বড় লাগবে। বাচ্চাদের দেখেন, আরও রেড কালারের শাহিওয়াল বাচ্চা আছে, ইনশাল্লাহ আমি আপনাদের ওগুলা দেখিয়ে দিব ভিডিওর মধ্যে। এই যে দুটো বাচ্চা দেখেন, এক লক্ষ ষাট করে দাম পড়বে ইনশাল্লাহ। এটা যদি ভালো লাগে তো আমার সাথে কথা বলতে পারেন এই দুটার বাচ্চা ব্যাপারে। হ্যাঁ, এদিকে দুই পিস, যেটা এটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে। দেখেন শাহিওয়াল। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার প্রিয় ভাইয়েরা, আমি ধীরে ধীরে সবগুলো গরুই কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, পরিচিত পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। গরুগুলো আপনারা দেখেন, আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিতে পারেন। যোগাযোগের ঠিকানা এ কে খামার বাড়ি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো ভাইয়েরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা নিয়মিতই আছি, হয়তোবা কোনো সময় আমাদের কাছে আমদানি কম থাকে, আবার হিউজ পরিমাণ কালেকশনও কিন্তু আমাদের কাছে চলে চলে আসে। নিয়মিত যেহেতু বিজনেস করি, আমাদের কাছে কিন্তু সবসময় কালেকশন থাকে কম বেশ।
আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আশা করি, যদি ভিডিওটি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।